একসময় সাড়া জাগানো জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা, যিনি নিজেকে কয়েক জেনারেশনের ক্রাশ হিসেবে তুলে ধরেছেন।
ছুটেছিল মন,
ক্যারিয়ারের নির্দিষ্ট একটা সময় তিনি লম্বা একটি বিরতি নিয়েছেন, ফিরিয়ে দিয়েছেন অসংখ্য সিনেমার অফার।
তুলা শুধুমাত্র একজন বোমাবাজ আসামি।
তাই অনেকেরই প্রত্যাশা ছিল তার ফেরাটা হবে বেশ বড় ধরনের চমক হিসেবে। নিশ্চয়ই তিনি কোনো ভালো এবং বিগ বাজেটের সিনেমার মাধ্যমে নিজেকে বড় পর্দায় আবারও ফিরিয়ে আনবেন। তার ফেরার অপেক্ষায় ছিল অসংখ্য ভক্তকুল। গেল ঈদে মুক্তি পেয়েছে জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা অভিনীত চলচ্চিত্র আহারে জীবন, যেখানে অভিনয় করেছেন চলচ্চিত্র অঙ্গনে তার বেশ ভালো বন্ধু হিসেবে পরিচিত ফেরদৌস। ছটকু আহমেদের পরিচালনায় সরকারি অনুদানপ্রাপ্ত এই সিনেমাটিতে তিনি অভিনয় করেছেন। যদিও সিনেমাটি নিয়ে খুব একটা আলোচনা তৈরি হয়নি, বরঞ্চ টিজার এবং গান নিয়ে হয়েছে সমালোচনা। সিনেপ্লেক্সে গুটি কয়েকটা শো পেয়েছিল, তবে দর্শক খরায় তাও দুদিনের মাথায় সরিয়ে ফেলতে হয়েছে।
একটি ঘরের খোঁজে ছুটেছিল মন।
মোট কথা সেইভাবে জ্বলে উঠতে পারেনি জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা অভিনীত সিনেমা আহারে জীবন। অপরদিকে আরেক জনপ্রিয় অভিনেত্রী শাবনূর, যিনি ফিরছেন বড় পর্দায়। আরাফাত হোসেন পরিচালিত রঙ্গনা নামক সিনেমা দিয়ে তার ফেরার কথা।
যে ঢেউ।
ঠিক তেমনই অনেকদিন পর আড়াল ভেঙে আবারও বড় পর্দায় উপস্থিত হতে যাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। তবে তাকে নিয়ে হচ্ছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। তার ভক্তকুল দুটি পক্ষে বিভক্ত। এক পক্ষের দাবি তিনি ফিরলেই হয়, এবার তিনি যে ধরনের সিনেমা করুক আমরা তার সাথে আছি, এবং আরেক পক্ষের দাবি তিনি যেন গঠনমূলক, রুচিশীল এবং সময়োপযোগী সিনেমা দিয়ে পর্দায় কামব্যাক করেন।
শিশির স্নাত শাবনূর।